আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমাদের এখানে বছরের শেষ দিন, তো বছরের শেষ দিনে রান্না বাড়া করতেছি। তো চুলায় ডিম সিদ্ধ বসিয়েছি আর চিকেন নামিয়ে রেখেছি। তো চিকেন রান্না করব, ডিপ ফ্রিজ থেকে নামিয়ে রাখলাম। এখন বেগুন কেটে নিচ্ছি। তো বেগুন মশলা দিয়ে মেখে রাখবো। তো এই জন্য হলুদ নিতে গিয়ে দেখি যে জারের মধ্যে হলুদ শেষ হয়ে গেছে। তো প্যাকেট বের করে এখন হলুদ জারের মধ্যে রেখে দিচ্ছি। তো এখন হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তো এখন বেগুনের সাথে মশলা ভালো মতো মেখে রাখবো। তো 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেব। তো ডিম সিদ্ধ ঠান্ডা হয়ে আসছে, এখন আবার ছুলে নিচ্ছি। তো ডিম ছুলে নেওয়ার পরে দুই ছেলেকে আবার কিছু আপেল দিলাম, তো ওরা আবার এগুলি খেয়ে নেবে। তো বড় ছেলে আবার খেজুর খেতে চাইলো, তো ওকে আবার খেজুর দিলাম। তো অফ ক্যামেরাতে আবার চিকেনগুলি ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো দুই চুলায় রান্না বসিয়ে দিলাম। তো এক চুলায় ডিম রান্না করব, আর এক চুলায় মুরগির মাংস রান্না করব। তো তেলে দারচিনি, এলাচি, লং, গোলমরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এদিকে ডিমগুলি ভেজে নিচ্ছি। ডিম ভেজে উঠিয়ে রাখার পরে এখন আবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এদিকে পেঁয়াজগুলি হালকা ভেজে নিলাম। তো এখন আবার বাকি মশলাগুলি দিয়ে দেব।
তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট আর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তো একটু পানি দিয়ে এখন মশলা কষিয়ে নিচ্ছি। তো মশলা কষানো হয়ে গেছে, এখন মাংসগুলি দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এদিকে পেঁয়াজগুলি হালকা সিদ্ধ হয়ে আসার পরে মশলা দিয়ে দিলাম। তো কষিয়ে নিয়েছি, এখন ডিম দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো দুই চুলায় দুইটা রান্না হচ্ছে। আর এদিকে আমি আবার একটা আপেল নিলাম খাওয়ার জন্য। তো বাচ্চারা আবার চিপস খাচ্ছে। তো আজকের ওয়েদারটা খুব সুন্দর। তো এখন ওয়েদারটা সুন্দর হলে কি হবে, সন্ধ্যার দিকে ঝড় বৃষ্টি হবে। তো বাচ্চাদের যেই চিপস দিয়েছিলাম তো ওটা শেষ হয়ে গেছে, ওদেরকে আবার একটা প্যাকেট খুলে দিলাম। আর এদিকে ডিম ভুনা হয়ে গেছে।
তো ডিম বোনা হয়ে যাওয়ার পরে ডিম বোনা বেড়ে রাখলাম। তো এখন আবার বেগুনগুলি ভেজে নিচ্ছি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম সিদ্ধ হওয়ার জন্য। তো বেগুনগুলি উল্টিয়ে দিচ্ছি। তো মাংস কষানো হয়ে গেছে। তো দুইটা রসুন দিয়ে দিলাম, পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এদিকে বেগুন ভাজা হয়ে গেছে, তো এখন উঠিয়ে রাখবো। তো বাকি বেগুনগুলি একইভাবে ভেজে নেব। তো মাংসের মধ্যে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো মাংস রান্না হয়ে গেছে। তো চুলায় আবার মুগ ডাল ভেজে নিচ্ছি।
তো মুগ ডাল ভেজে নেওয়ার পরে চুলায় হাঁড়ি বসিয়ে দিলাম। তো মশলা আর পেঁয়াজ তেলে ভেজে নিচ্ছি। তো মশলা পেঁয়াজ তেলে ভাজা হচ্ছে, আর এদিকে আমি চাল ধুয়ে নেব। তো চাল আর দুই আইটেমের ডাল নিলাম। তো এখন মশলা দিয়ে দিলাম। তো মশলাগুলি কষিয়ে নিচ্ছে। তো মশলা কষানো হয়ে গেছে। তো চিনি গুঁড়া চাল, মুগ ডাল আর মুসুর ডাল মশলার সাথে কিছুক্ষণ ভেজে নিলাম। তো এখন পরিমাণ অনুযায়ী গরম পানি দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঘি দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম। আর একটু লবণ দিয়ে দিলাম। লো হিটে 30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো খিচুড়ি রান্না হয়ে গেছে। তো বেড়ে নিয়েছি। তো বড় ছেলের জন্য খাবার বেড়ে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।